আজকে অর্গানিক কফি কিভাবে বাসায় আমি খাই সেটাই শেয়ার করব। তো দেখুন অর্গানিক কফি কতটা সুন্দর দেখতে। আসলে আমি এই কফিটা কিন্তু ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের কাছ থেকে নিয়েছি অনলাইনে। আপনারা কিন্তু চাইলে এটা নিতে পারেন। আর এটা কিন্তু খুবই আমাদের শরীরের জন্য খুবই ভালো। তো দেখতে থাকুন আমি যেভাবে অর্গানিক কফি বানাই সেটাই শেয়ার করব। এখানে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিলাম। এই যে আমি এটা পাউডার করে নেব। এই যে আমি সবগুলো দিয়ে দিলাম। এখন আমি এক মিনিটের মতন এটা ব্লেন্ডার করে নিয়েছি। এই যে গুঁড়ো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই যে একেবারে পাউডার হয়ে গেছে। আর এটা কিন্তু খুবই ভালো আমাদের শরীরের জন্য। এই রকমের কিন্তু আপনারাও বানিয়ে খেতে পারেন। আমি এখন একটা এই যে জারে রেখে দেব, কাঁচের জারে। এরকমের করে আপনারা বানিয়ে তারপর সংরক্ষণ করে রাখতে পারেন। এখানে আমি গরম পানি নিয়েছি, দুইটা গ্লাসে নিয়ে নিলাম গরম পানি পরিমাণ মতন। এখন আমি এই পাউডারটা দিয়ে দেব। এই যে দুই চামচ দুই গ্লাসে দিয়ে দিলাম, একটু মিশিয়ে নেব। সবাই ফুল ওয়াচ করবেন, লাইক দিবেন। আজকে একটা ছোট ভিডিও শেয়ার করলাম। এই যে আপনারা কিন্তু চাইলে একটু সেলো ই নিতে পারেন, সেকেও নিতে পারেন। একটু হালকা দানা দানা থাকে, আপনারা চাইলে কিন্তু সেকে নিতে পারেন। আমি আর সেকলাম না। আর এখানে আমি ঘি দিয়ে খাবো এটা। এই ঘিটাও কিন্তু জাহাঙ্গীর কবির স্যারের কাছ থেকে আমার নেওয়া। অনলাইনে কিন্তু আপনারা এরকমের নিতে পারেন। আর এটা খেলে কিন্তু দীর্ঘক্ষণ ক্ষুধা লাগবে না, পেট ভরা ভরা লাগবে আর ওজনও কমবে। এই যে, আর এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। একটু আমি লবণ দিয়ে খাবো, হালকা একটু লবণ দিয়ে দিলাম, একটু মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল অর্গানিক কফি রেসিপি। সবাইকে আল্লাহ হাফেজ।